পারবেন?
এই প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টের সাথে দিব ফ্রি।
এটা কি ফ্রি?
জি ভাই,
মানে ডেলিভারি চার্জ ফ্রি, আবার প্রোডাক্টও একটা সিক্রেট প্রোডাক্টও ফ্রি, দুইটা একসাথে নিলে নাকি
প্রোডাক্ট ফ্রি। জি ভাই, ঠিক আছে ভাই, যান, দুইটা একসাথে দিলে delivery charge free।
delivery charge free.
যান, দিয়ে দিলাম।
ওকে,
আপনার ফেস নিয়ে দুশ্চিন্তা ভুগছেন, ফেসের মধ্যে অনেক স্পট, ফেসের মধ্যে দাগ, ফেসে আপনার পুরো আর কি লাল তিল, বাদামি তিল, কালো তিলে ভরে গেল।
ভাই ওকে, আজকে কি দুইটা ব্র্যান্ডের?
জি জি, দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আলহামদুলিল্লাহ।
ওকে, একটা লেখা আছে ওয়ান ডে রেজাল্ট।
জি জি ভাই, প্রথম দিন থেকেই আপনার ফেসে যে দেওয়ার পর একটা অবশ্যই, জি অবশ্যই
আসলে কি ওয়ান ডেতে কি মানে বাট পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য কয়টা ইউজ করতে হবে?
ভাই, পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য এই ক্রিমটা তিনটা, আলহামদুলিল্লাহ তিনটা।
তিনটা।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি একটা আর কি কি বলতাম, আমার শপের মধ্যে সবচাইতে রানিং প্রোডাক্ট আর কি, প্রোডাক্টটা আসলে বুঝি নাই যত ভালো কাজ করে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যেসব আপুরা, যেসব আন্টিরা, হ্যাঁ, যেসব ভাইয়ারা আপনার ফেস নিয়ে দুশ্চিন্তা ভুগছেন, ফেসের মধ্যে অনেক স্পট, ফেসের মধ্যে দাগ, ফেসে আপনার পুরো আর কি লাল তিল, বাদামি তিল, কালো তিলে ভরে গেছে, আপনার স্কিনটা মেস্তায় ভরে গেছে। মেস্তা অনেক ক্রিটিক্যাল একটা প্রবলেম, যেটা আসলে যার হয় সেই বোঝে, একদম ডায়াবেটিসের মতো একটা রোগ মেস্তাটা।
ওকে
তো আলহামদুলিল্লাহ এই সব কিছু নিয়ে অল ইন ওয়ান একটা সলিউশন নিয়ে আসছে দুইটা প্রোডাক্ট ভাই ফ্যানের জন্য।
ওকে, আজকে কি দুইটা ব্র্যান্ডের?
জি জি, দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো আলহামদুলিল্লাহ একটা হচ্ছে পাওয়ার লেজার ক্রিম, জি জি ভাই,
ওকে, একটা হলো পাওয়ার লেজার, এই যে ওয়ান ডে রেজাল্ট লেখা আছে, ওয়ান ডে রেজাল্ট। আরেকটা কি র্যাপিড অ্যাকশন, র্যাপিড অ্যাকশন, এটা one day whitening challenge.
আর একটা হচ্ছে র্যাপিড অ্যাকশন, জি one day result ভাই। দুই দিন দুইটা একটা প্রোডাক্ট নিলাম, দুইটা প্রোডাক্ট এইখানে আপুরা আপনাদের আন্টিরা, হ্যাঁ, যেসব ভাইয়ারা আপনাদের স্কিনটা খালি বলবেন কিরকম স্কিন, আমি স্কিনের উপর ডিপেন্ড করে আমি প্রোডাক্ট দুটো দিয়ে দিব, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, মূল কাজটা হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি কালো দাগ, ব্রণ, মেস্তা থাকলে দূর করবে।
মূল কাজটা হচ্ছে আপনার যত রকম, জি ভাই, আপনার স্কিনের মধ্যে যত রকম প্রবলেম আছে সবকিছু সমাধান করবে এই একটা ক্রিমে। আলহামদুলিল্লাহ যদি আপনার কাজ না করে সম্পূর্ণ টাকা গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি।
ওকে, মানে গ্যারান্টি।
জি ভাই, একদম মানি ব্যাক গ্যারান্টি ভাই।
ওকে, আচ্ছা, এখানে তো ওয়ান ডে লেখা আছে, ওয়ান ডে রেজাল্ট।
জি জি ভাই, ভাই প্রথম দিন থেকেই আপনার ফেসে যে দেওয়ার পর একটা ফিডব্যাক দিব, আপনি নিজে নিজে অনুভব করবেন।
আসলে কি ওয়ান ডেতে কি মানে
রাতের বেলা দিবেন, জি জি, রাতে দিবেন, সকালেই আপনি একটা ফেস অন্যরকম একটা গ্লোই দেখা দিবে আপনার ফেস।
মানে প্রথম দিনে একটা রেজাল্ট পাবেন, হালকা একটা রেজাল্ট পাবেন, বাট পার্মানেন্ট একটা রেজাল্ট পাওয়ার জন্য কয়টা ইউজ করতে হবে?
জি অবশ্যই, জি অবশ্যই ভাই, পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য এই ক্রিমটা তিনটা, আলহামদুলিল্লাহ তিনটা ক্রিমই আপনার পুরো ফেস একদম পুরো রিকভারি হয়ে যাবে, স্কিন রিকভারি হয়ে যাবে, আপনার ড্যামেজ স্কিন পুরো একদম যত রকম প্রবলেম আছে সব সলভ করে দেবে।
তিনটা সলভ হবে।
হ্যাঁ, আর কাজ আমি বলবো আমার কাছে একটা প্রোডাক্ট নেন আপুরা ভাইয়ারা, যারাই নেন আন্টিরা, আমার কাছে একটা প্রোডাক্ট নেন, প্রোডাক্ট কাজ হওয়ার পরে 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 দুইটা নিয়েন, কোনো সমস্যা নাই।
আর কাজ না হলে তো মানি ব্যাক গ্যারান্টি নাকি? আচ্ছা, ওকে, আগে একটা নিয়ে দেখেন রেজাল্টটা কিরকম পান, তারপর বাকি দুইটা নেবেন।
যান, প্রথম একটা ক্রিম, হ্যাঁ জি, প্রথম একটা, যারা প্রথম অবস্থায় একটা ক্রিম নেবে, কাজ করার পরে যারা পরবর্তীতে আবার দুইটা ক্রিম একসাথে নেবে, তাদের জন্য ডেলিভারি আগেই ফ্রি করে দিলাম। যান,
কি বললেন আবার?
একটা ক্রিম যারা নিবে প্রথম ডেলিভারি চার্জ দিয়া যখন কাজ করবে যে ভাই আমার একটা ক্রিম কাজ করছে অনেক, আলহামদুলিল্লাহ আপনার ক্রিমটা অনেক ভালো, আপনার মুখে যা বলছেন আপনার কথায় কাজে অনেক মিল পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা পরবর্তীতে দুইটা ক্রিম নেবে তার মানে তিনটা ক্রিম একসাথে দেওয়া লাগবে তো ফেসের মধ্যে পার্মানেন্ট ফর্সার জন্য, স্পটগুলো রিমুভ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যারা পরবর্তীতে দুইটা ক্রিম নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো স্থানে।
জি, আর যারা জি আর যারা প্রথম অবস্থায় তিনটা ক্রিম নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। প্রথমে ধামাকা অফার দিয়ে দিলাম ভাই, যান।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, তিনটা একসাথে নিলে, তিনটা না দুইটা দিয়ে দেন, দুইটা একসাথে নিলে নাকি
ঠিক আছে ভাই, যান, দুইটা একসাথে দিলে delivery charge free, যান দিয়ে দিলাম
delivery charge free. ওকে, তারপর আবার এই যে নিচে কি দেখা যাচ্ছে এগুলো সাদা
ভাই। এগুলো হচ্ছে কি আমাদের একটা সিক্রেট প্রোডাক্ট।
সিক্রেট প্রোডাক্ট, এটা কি মানে কি করবেন?
আলহামদুলিল্লাহ আপনারা এই প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টের সাথে দিব ফ্রি।
এটা কি ফ্রি?
জি ভাই,
মানে ডেলিভারি চার্জ ফ্রি, আবার প্রোডাক্টও একটা সিক্রেট প্রোডাক্টও ফ্রি।
প্রোডাক্ট ফ্রি। জি ভাই।
কি বলতেছেন ভাই?
ভাই অসাধারণ একটা ক্রিম, অসাধারণ একটা ক্রিম বানাইছি আমরা, আলহামদুলিল্লাহ ক্রিমের রেজাল্ট অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা, এই ক্রিমটা এটার সাথে কি করবে, মিক্স করে নেবে?
জি ভাই, এটার সাথে কিভাবে ইউজ করতে হয় আমি বলে দিব।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আপনারা অবশ্যই প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্ট হাতে আমাকে ফোন দিবেন, আপনারা ছবি দিয়ে দিবেন আপনার কিভাবে প্রোডাক্ট দুটো ইউজ করতে হয়, কার স্কিনে কিভাবে ইউজ করতে হয়, কার স্কিনে অনেকে যা লাল তিল একবার ইউজ করতে হবে, যারা আপনার হচ্ছে গিয়ে ম্যাচটা তার জন্য একভাবে ইউজ করতে হবে, আর যার ফর্সা দরকার তার জন্য এক একভাবে ইউজ করতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো কে আপনার যার যেরকম প্রবলেমটা সলভ করতে চান আপনারা অবশ্যই আমার প্রোডাক্ট হাতে ফোন দিবেন, আমি বলে দিব কিভাবে ইউজ করতে হয়।
ওকে ওকে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি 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 জি
এই ক্রিমটা এটার সাথে একটা গিফট পাবেন, ফ্রি পাবেন।
জি জি, এটার সাথে একটা গিফট।
আচ্ছা, দুইটা নিলে কি দুইটা গিফট পাবে?
জি অবশ্যই ভাই, কারণ একটা ক্রিমের সাথে একটা ক্রিম তো যাইবে না।
ওকে, তার মানে দুইটা ফার্স্টেই দুইটা নিয়ে নেবেন, দুইটার সাথে এরকম দুইটা কিন্তু গিফট, প্লাস দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে কিন্তু।
হ্যাঁ, দুইটা গিফট। জি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি। শুধু প্রোডাক্ট খেলে আপনার কিছু ডেলিভারি চার্জ তো ফ্রি দিলাম, শুধুমাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে প্রোডাক্ট টাকা দিয়ে দিবেন। জি, হাতে প্রোডাক্ট পেয়ে দিব।
ওকে, বাকি টাকা আর কি হাতে পেয়ে তারপর দিয়ে দিবেন 100 টাকা আর কি, এটা অর্ডার কনফার্ম করার জন্য।
জি জি ভাই,
হ্যাঁ, তো ঠিক আছে।
জি ভাই। আচ্ছা
আর এটার যে রেজাল্ট, আপনার কাস্টমার কিরকম রিভিউ পেয়েছেন?
ভাই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মানুষের ফেস অনেক ডেভেলপ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যারে দিছি সে বলতেছে ভাই আপনি একবার কি দিলেন ভাই, হাজার হাজার টাকা কসমেটিক্স ইউজ করি ভাই, কিন্তু আপনার এই অল্প টাকার মধ্যে যে কসমেটিক্স দিচ্ছেন আমার আলহামদুলিল্লাহ আমি আপনার উপর অনেক খুশি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ডেমরা এরিয়াতেই নিছে না ঢাকার বাইরে কেউ নিছে?
হ্যাঁ না ভাই, আপনার ঢাকার বাইরে নারায়ণগঞ্জ নিছে, আমার নারায়ণগঞ্জে নিছে, নারায়ণগঞ্জ আপনার গাউসিয়া এলাকায় নিছে, গাউসিয়া এলাকায়, গাউসিয়া এলাকায়, গাউসিয়া।
হ্যাঁ, নারায়ণগঞ্জে, মানে আপনাদের এরিয়াতেই, আপনাদের এরিয়া মানে ডেমরার গাউসিয়া।
জি জি জি, আপনার এটা রূপগঞ্জ থানা।
ওকে, তো ওইখানে মোটামুটি কাস্টমারের রিভিউ ভালো পাইছে।
গাউসিয়া মার্কেট কিন্তু অনেক বড় মার্কেট, যেমন গাউসিয়া পাইকারি মার্কেট আছে, কসমেটিক্সের দোকান অভাব নাই, কিন্তু ওনাদের কাছ থেকে হাজার হাজার টাকা কসমেটিক্স করে কোনো রকম ফিডব্যাক নিব, কোনো রকম পজিটিভ পায় নাই, সম্পূর্ণ নেগেটিভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যত টাকা খরচ করে সব ব্যয়বহুল, সব খারাপ লস হয়েছে। কিন্তু আমার এই প্রোডাক্টগুলো আমার ভিডিও দেখে আসছে, তারপর আমার এই প্রোডাক্টটা আমি দিছি, অনেক প্রোডাক্ট দেখে আসছে, তারপর প্রোডাক্ট দুটো দিছি, আলহামদুলিল্লাহ ওনার আবার অনেক ভালো ফলাফল পাইছে, আর অন্য প্রোডাক্ট নিতেও চাইতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি
তো ঠিক আছে, আমরা এখন আনবক্স করব, প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। হ্যাঁ, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. আমার দোকান নাম্বার 57 নম্বর দোকান।
ওকে, 57 নম্বর দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি প্রোডাক্ট পেমেন্ট করবেন, জি অবশ্যই আগে দিতে হবে, জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি। জাস্ট প্রোডাক্টের 100 টাকা অ্যাডভান্স আগে করতে হবে, বাকিটা আর কি হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবে।
ফ্রি ফ্রি ফ্রি, জি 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 ভাই, জি জি ভাই, আমরা অবশ্যই।
ওকে, তো আমরা আনবক্স করি একটা নাকি আগে?
আর ভাই প্রোডাক্ট ভাই আনবক্স করবো, তার আগে তো আমি আপনি ভাই দুইটা প্রোডাক্টই দেখলেন না ভাই, হয়তো অনেক কথা বলছি, কথা বলার মাঝখানে কোনটা কোন দেশের প্রোডাক্ট এটাই তো ভাই বলা হলো না, মেইন জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোন দেশে আসলে? আচ্ছা, অনেক কথা বলা হয়েছে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে যারা আবার লেজার, এটা ক্রিম হচ্ছে আপনার, এই দেখেন কেমন বাজে, product of Taiwan, product of Taiwan.
পাওয়ার লেজার Taiwan, sorry তাইওয়ানের একটা product, আর এটা
আর হচ্ছে র্যাপিড অ্যাকশন, এটা হচ্ছে গিয়া মেড ইন কোরিয়া।
কোরিয়া।
জি আলহামদুলিল্লাহ ভাই, একদম 100% অরিজিনাল।
ওকে, অরিজিনাল তো নাকি?
আমি পরে কাইটা দেখাই দিচ্ছি ভাই,
অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, এটা আমরা একটা আনবক্স করে আগে দেখি, এটা দেন।
দুইটাই আনবক্স করে দেখাচ্ছি, সমস্যা নেই।
ওয়ান ডে রেজাল্ট, একদিনে কিন্তু একটা রেজাল্ট পাবেন।
আমি
হ্যাঁ, তাইওয়ানের একটা প্রোডাক্ট,
অবশ্যই 100% 7 দিনে কাজ না করলে মানি ব্যাগ গ্যারান্টি রিটার্ন করে দেবো।
আর 7 দিনের ভিতর দেখবেন যে কতটুকু কাজ করছে, যে ডার্ক স্পট দূর করবে আর ব্রাইটেনিং তো করবে, আর work for all skin type, সব স্কিনে কিন্তু কাজ করবে।
আপনি বলবেন অবশ্যই আপনার।
ওকে
জি ভাই, এই যে দেখেন ক্রিমটা ভাই, অসাধারণ একটা ক্রিম ভাই, অসাধারণ একটা ক্রিম ভাই।
ওকে, চকচক করতেছে, ভিতরটা একটু দেখি আমরা,
অবশ্যই ভিতরে দেখাচ্ছি, এই দেখেন
একদম মানে গ্রিন কালার, আর এরকম গ্যাপ থাকবে নাকি এরকম অর্ধেক খালি থাকবে?
ভাই, জি যেরকমই থাকবে, জি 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 এরকমই ভাই। প্রোডাক্ট তো অল্প পরিমাণ, কিন্তু প্রোডাক্ট এই যে ভাই, এটা হচ্ছে যে আপনার
আচ্ছা আচ্ছা, কত গ্রামের এটা? হয়তো 15 গ্রাম মেবি নাকি?
না ভাই এখানে লেখা আছে, দেখাচ্ছি দাঁড়ান, ওয়ান ডে ক্রিম, গ্রামটা লেখা নাই ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা, গ্রামটা স্ক্যান করলে মনে হয়তো আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এখানে কজিক অ্যাসিড দিয়ে তৈরি, অ্যাব্রোটিন দিয়ে, হাইলোরিক অ্যাসিড দিয়ে, তারপর জোজোবা, সানফ্লাওয়ার সিড অয়েল, তারপর vitamin A, D, E, B 12, glycerin, aloe vera R green tea দিয়ে তৈরি এই প্রোডাক্টটা, পাওয়ার লেজার।
আর আমি র্যাপিড অ্যাকশনটা এটা খুলে দেখা দিচ্ছি আমি,
আর র্যাপিড অ্যাকশন, দুইটা তো একই দেখা যাচ্ছে, একই।
দেখেন ভাই, দুইটা ক্রিম একই, কিন্তু দুইটা দুই রকম কাজ। জি এটা হ্যাঁ দেখেন, এই দেখেন এই ক্রিমটা কিরকম, কালার ডিফারেন্ট আছে, দুইটা এরকম কিরকম হয়।
আচ্ছা, এটার একটু ভিতরটা দেখি, এটা কিন্তু আবার একটু কালার একটু ডিফারেন্স আছে।
জি
আচ্ছা, তো ঠিক আছে,
ওই যে আমি বললাম দুইটা একই সমাধান নিয়ে এসেছেন, এক ওয়ান ডে রেজাল্ট, দুইটা ক্রিম একই রকমের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হলো 35 গ্রামের একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ 35, এইটাও 35 গ্রাম সেমই হবে আপনার, সেমই হবে, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন একটু প্রাইসে যাই নাকি?
জি আমাদের প্রাইস রাখছি গিয়ে প্রোডাক্টের, আমাদের সিঙ্গেল প্রাইস যদি নিতে চায় কেউ, হ্যাঁ ক্যালকুলেটরটা যদি কেউ এক পিস সিঙ্গেল নিতে চায়, ওই ক্ষেত্রে একটা তো ডেলিভারি, একটা তো এর সাথে ফ্রি হবে, যদি কেউ একটা প্রোডাক্ট নিতে চায় তাহলে দুটো প্রোডাক্টের সেম প্রাইসে রাখবো আমরা ভিউয়ারদের উদ্দেশ্যে, একই প্রাইস, জি একই প্রাইস থাকবে, দুইটা একই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 দুইটা একই প্রাইস থাকবে। আচ্ছা, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসটা আগে বলি, তারপর কম্বো প্রাইসটা বলি।
সিঙ্গেল প্রাইস হচ্ছে কি আমরা, জি সিঙ্গেল প্রাইস হচ্ছে কি পাওয়ার লেজার কিংবা আপনার র্যাপিড অ্যাকশন যেটাই নেন আপনার মাত্র 950 টাকা, 950 টাকা।
950।
জি ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে করে দিচ্ছি, একদম ডিসকাউন্ট প্রাইসে।
আর ডিসকাউন্ট হবে না?
প্রোডাক্টগুলো হাতে পেয়ে প্রোডাক্টগুলো ইউজ করার পরে বুঝতে পারবেন যে 950 টাকা দিইনি আমি ভাইয়ারা আসলে কি বলবো, ঠিক আছে।
900 করে দেন নাকি?
আচ্ছা যান ভাই, আপনার কথা যেহেতু বলছেন, আপনার কথা তো ফেলানো যায় না, 900 টাকা রাখবে একদম 900 টাকা।
ওকে, ওনলি 900 টাকায় কিন্তু
জি দুই পিস 1800,
সিঙ্গেল, এটার দামই 900 টাকা।
900 টাকা। জি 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 এটা গিফট।
900 টাকা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল, আর সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন ফ্রি,
আর যদি ভাই সবচেয়ে ভাই যদি প্রোডাক্টে কাজ না করে আমাকে খালি বলবেন, আপনাদের একদম মানি ব্যাক গ্যারান্টি করে দেবো। যদি বলেন বাবা টাকা রিটার্ন করে, টাকা রিটার্ন করে দেবো, যদি বলেন আমাকে প্রোডাক্ট দিয়ে দেন, যেহেতু আপনার কাছে প্রোডাক্ট নিছি প্রোডাক্ট দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
মানি ব্যাক গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো প্রোডাক্ট যদি চান। ওকে, তো ঠিক আছে। আর দুইটা নিলে
দুইটা নিলে ভাই 1800 টাকা, এখান থেকে রাখবো 100 টাকা আর ডিসকাউন্ট করে দিলাম, 1700 টাকা রাখবো জান, 1700 টাকা দুইটা গিফট পাবে, অবশ্যই গিফট পাবে।
1700 টাকা, আর দুইটা তো গিফট পাবে এরকম।
জি
ওকে, তাহলে 1800 টাকার প্রোডাক্ট 1700 টাকা পেয়ে যাচ্ছেন দুইটা, আর এরকম দুইটার সাথে দুইটা গিফট প্লাস কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে।
1700 টাকা দুইটা গিফট, ডেলিভারি চার্জ ফ্রি। জি জি ভাই
তো ঠিক আছে, ধামাকা অফার ভিউয়ার্স, যার যে ব্র্যান্ডেরটা লাগে, র্যাপিড অ্যাকশন নেবেন না পাওয়ার লেজার নেবেন, দুইটাই কিন্তু ভালো কাজ করে, একই কাজ করে না?
দুটোই অনেক। আমাকে খালি বলবেন, আমাকে খালি বললেন আপনারা যে আপনাদের এই স্ক্রিনটা কিরকম, তাহলে আমি বলে দিয়ে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।